হাদিস শরীফের মধ্যে আসছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, রব্বুল আলামিন, জান্নাতে নবীদের সাথে যারা সঙ্গী হবেন নিঃসন্দেহে তারা ভাগ্যবান। আমি নবী মুসা, আমার সাথে জান্নাতের সঙ্গী কে হবে জানতে চাই। নবী মুসা আলাইহিস সালাম প্রায় তো আল্লাহর সাথে কথা বলতেন, ঠিক কি না? নবী মুসা আল্লাহকে বললেন যে আল্লাহ, আমার জানতে ইচ্ছে হয় জান্নাতের ভিতরে আমার বন্ধু কে হবে, আমার সাথী কে হবে, সেই লোকটা সম্পর্কে একটু জানতে চাই। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসা তোমার সঙ্গী জান্নাতে হবেন একজন কসাই। হযরতে মুসা চিন্তা করলেন, আমি একজন নবী, আমার সাথে তো একজন আল্লাহওয়ালা বড় বুজুর্গ ব্যক্তির তো সঙ্গী হওয়ার কথা, কিন্তু আমার সঙ্গী হবে একজন কসাই, কারণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসাকে ওহী করলেন, মুসা তুমি যাও অমুক জায়গায় গিয়ে দেখো সেই কসাই আছে, তার পরিচয় এবং তার সম্পর্কে তুমি জেনে নাও। নবী মুসা আলাইহিস সালাম সেই কসাইয়ের কাছে চলে গেলেন। দূর থেকে তাকে দেখলেন কসাইয়ের কাজটা কি, কসাই ব্যক্তির কাজ কি? গোশত কাটা, গোশত বিক্রি করা, ঠিক কি না? নবী মুসা দূর থেকে লক্ষ্য করলেন কসাই ব্যক্তিটা সারাদিন গোশত কেটে কেটে বিক্রি করছে। সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, এক টুকরা গোশত তার ব্যাগের ভিতরে রেখে বাড়ির দিকে রওনা হলেন। ঘরে পৌঁছলেন। নবী মুসা পিছন দিক থেকে তাকে ফলো করলেন, বাড়িতে গিয়ে দরজা নক করলেন। কসাই ব্যক্তি বললেন, আপনি কে? নবী মুসা পরিচয় দিলেন, আমি একজন পথিক, আমি আজকের এই রাতটা আপনার বাসায় থাকতে চাই। কসাই ব্যক্তি বললেন, আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক। আরবদের একটি স্বভাব, তারা মেহমান পেলে খুশি হন, আর আমরা, আমাদের যে স্বভাব, মেহমান আসলে আমরা খুশি হই না বেজার হই? বেজার হই। আমাদের এবং তাদের মধ্যে একটা পার্থক্য। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে ঢুকলেন, লক্ষ্য করলেন এই কসাই লোকটা ঘরে এসে তার নিজের ঘরের ভিতরে ঢুকে, তার ঘরের ভিতরে ঢুকে একটা মাচার উপরে এক বৃদ্ধা মহিলাকে তিনি নামালেন, তারপর তাকে গোসল করালেন, ভালো জামা কাপড় পরালেন, তারপর তার যে গোশতের টুকরাটা আনা হয়েছিল নিজ হাতে কেটে কেটে সেটা সুন্দর করে ভুনা করে রুটি বানিয়ে নিজ হাতে তাকে খাওয়ালেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে লক্ষ্য করছেন এই কসাই ব্যক্তিটা এই বৃদ্ধা মহিলার জন্য এত কষ্ট করছেন, আর বৃদ্ধা মহিলাটা খাবার খেয়ে দুই হাত তুলে মিটমিট করে কি জানি বলছেন। আল্লাহু আকবার। নবী মুসা কসাইকে ডাকলেন, কসাইকে ডেকে বললেন যে ওই বৃদ্ধা মহিলাটাকে। কসাই জবাব দিলেন, এই বৃদ্ধা মহিলাটা আর কেউ নন, তিনি আমার গর্ভধারিণী মা। আমার মা বয়স হয়ে গেছে, নিজে চলতে ফিরতে পারে না, সারাদিন পর আমি ঘরে এসে মায়ের খানা পিনার সব ব্যবস্থা করি। নবী মুসা বললেন, এটা তো স্বাভাবিক বিষয়, খানা পিনা করাতে হবে, গোসল করাতে হবে, সন্তানের প্রতি এটা দায়িত্ব। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম, তোমার মা মিটমিট করে জানি কি সব সময় বলতেছে, আমি এর অর্থটা জানতে চাই। কসাই বলল, পথিক, আমার মা তিনি আমার জন্য একটা পাগলা দোয়া করেন। কি দোয়া? পাগলা দোয়া, যেটা কখনো আমি জানি কবুল হবে না, কিন্তু আমি দেখি আমার মা সব সময় আমার জন্য এই দোয়াটা করে। কি দোয়া করে? কসাই এবার বলতেছেন, আমার মা আমার জন্য দোয়া করেন, রব্বুল আলামিন আমার এই সন্তান আমার জন্য এত কষ্ট করে, আমি এর প্রতি সন্তুষ্ট। allah, শুনেছি এই জামানার সবচেয়ে বড় পয়গাম্বর নবী মুসা, allah আমার এই সন্তানটাকে তুমি নবী মুসার সঙ্গী বানায়া জান্নাত দিও, নবী মুসার সঙ্গী বানায়া দিও। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মা দোয়া করছেন, নবী মুসার সঙ্গী যেন allah তাআলা তোমাকে বানায়া দেন। নবী মুসা এবার মিটি মিটি হেসে তাকে জবাব দিচ্ছেন, শোনো, এই কথাটা allah সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওহী করে জানিয়ে দিয়েছেন, আমি সেই নবী মুসা এবং তুমি আমার সঙ্গী হবে জান্নাতে। সুবহানাল্লাহ। তোমার মায়ের এই পাগলা দোয়াটাও allah কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। দোয়া করেছেন কে? মা। মা দোয়া করেছেন নবী মুসার সঙ্গী যেন allah তাকে করে নেন, allah তাআলা তার দোয়া কবুল করে নিয়েছে। আজকে আপনার আমার যে অবস্থান, আমরা যে অবস্থায় আছি, আমরা যদি নিজেদের দিকে লক্ষ্য করি, মানুষ আমাদেরকে যেভাবে করে সম্মান করে, আমাদের যে পদ মর্যাদা, আমাদের যে সম্মান, মানুষ যেভাবে করে আমাদেরকে মূল্যায়ন করে, আসলে সত্যিকার অর্থে আমরা কেউই এই সম্মানের হকদার অধিকারী না, ঠিক কি না? নিঃসন্দেহে এই সম্মানের জন্য সবচেয়ে অধিকারী হলেন আমাদের বাবা মা। আমাদের বাবা মা আমাদের জন্য দোয়া করেছেন, যার কারণে আজকে আমাদের এই সম্মান আর মর্যাদা allah বাড়াইছেন, ঠিক কি না? কারণ আমরা তো আমাদের নিজেদের অবস্থানটা বুঝি। আজকে যে অবস্থায় আমাদের থাকার কথা, সেখান থেকে allah অনেক উপরে উঠিয়েছেন, পিছনে কারণ বাবা মার দোয়া। বাবা মার দোয়ার কারণে আপনি অনেক উপরে উঠে যেতে পারেন, আবার উপর থেকে নিচেও নেমে যেতে পারেন। বাবা মার দোয়া যেভাবে কবুল হয়, বাবা মার বদদোয়াটাও কবুল হয়ে যায়, কি হয় কি না? এই জন্য বাবা মাদেরকে বলবো, অনেক সময় দেখবেন সন্তান দুষ্টামি করে, অন্যায় করে, অপরাধ করে, নিজেদের অজান্তে অনেক বাবা মা বদদোয়া করে ফেলেন, বলে ফেলেন আল্লাহ তোকে উঠায় নে, তোর মুখ দেখতে চাই না, এরকম বলে কি না? বাবা মা বলে কি না? বাবা মা মন থেকে বলুক আর যেভাবেই বলুক, মুখ থেকে তো আসছে। আল্লাহ তাআলা ওই দোয়াটাও কবুল করে নেন। আপনি মুখ দিয়ে খালি বের করছেন, আমার এই সন্তান আমার অবাধ্য, আল্লাহ তুমি আর উঠায় নাও, তোর প্রতি আল্লাহর গজব হোক, তোকে আল্লাহ ধ্বংস করে নেব। আজরাইল কি তোর চোখে দেখে না? এরকম রাগ হয়ে মা বাবা মা অনেক সময় বলে না সন্তানের ব্যাপারে, এটা নিষেধ, বলা যাবে না। বাবা মায়েদেরকে বলবো, আপনি যে কথাগুলো বলছেন এগুলো সাথে সাথে কোড হয়ে যাচ্ছে এবং আল্লাহর আরশে পৌঁছে যাচ্ছে, কবুল হতে বেশি সময় লাগবে না। সন্তান ঘর থেকে বের হয়েছে, দেখবেন যে শুনবেন যে অ্যাক্সিডেন্ট হয়ে সন্তান শেষ। প্রিয় ভাইয়ের আমার, বাবা মা যেটাই দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। যদিও এই কথাগুলো আমাদের এই জন্য বলতে হয়, অনেক সময় আমাদের নিজেদের অজান্তে এই কথাগুলো আমরা বলে ফেলি, কিন্তু সাবধান সাবধান, আমরা যারা বাবা মা হয়েছি আমাদের জন্য উচিত হবে কখনোই যেন মুখ থেকে সন্তানের বিপক্ষে কোনো দোয়া না আসে। যদি আসে সাথে সাথে সেটা কবুল হয়ে যাবে। আমার আমাদের সন্তানের জন্য দায়িত্ব হবে বাবা মা যেন আমাদের প্রতি অসন্তুষ্ট না থাকে, মনের ভিতর থেকে যেন কোনো কষ্ট না আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আল্লাহর ইবাদতের পরে বাবা মায়ের সাথে ভালো ব্যবহারের জন্য সন্তানদেরকে আদেশ করেছেন। সূরাত বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত করে দিলেন, আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমাদের বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহর হুকুম পালনের পরে তোমাদের উপর সবচেয়ে বড় দায়িত্ব হলো বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করা। কার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ নিজেই বলছেন, আমি আল্লাহ তোমাদের জন্য আবশ্যক করে দিলাম আমার হুকুম, নামাজ, রোজা, হজ, যাকাত, আমি যা আদেশ করেছি এই হুকুমগুলো পালন করবে। পালনের পর পর তোমাদের উপর প্রথম যে দায়িত্ব সেটা হলো তোমাদের বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ এটাও বলে দিলেন, আল্লাহ বললেন এই বাবা মা দুইজন অথবা দুইজনের একজন যখন বৃদ্ধ এবং বৃদ্ধায় উপনীত হবে তখন তাদের সেবা করবে, তা বা তাদের ভরণ পোষণ করবে, তাদের চিকিৎসার ব্যয়ভার বহন করবে। ফালা তাকুল লাহুমা উফ, এই বাবা মায়ের খেদমত করতে যায়া, ভরণ পোষণ করতে যায়া কখনো মুখ থেকে ও শব্দটি উচ্চারণ করবে না। কার কথা?
allah নিষেধ করলেন, বাবা মায়ের খেদমত করবা, তাদের কথা শুনবা, তাদেরকে মানবা। আর এটা করতে যাইয়া বিরক্ত হয়ে কখনো এই কথা বলবা না, উফ উফ। এই শব্দটা কখন বলা হয়? একটু বিরক্তি ভাব, একটু কষ্টের ভাব। allah বললেন, খবরদার, উফ শব্দটা উচ্চারণ করবা না, আমি allah অসন্তুষ্ট হয়ে যাব।